অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত দুটি দোকান, চাঞ্চল্য রাজগঞ্জে। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের পাশে রাজগঞ্জের তালমা মোড় এলাকায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি মিষ্টির দোকান ও বাইকের গ্যারেজ। জলপাইগুড়ি থেকে দমকল একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান মিষ্টির দোকানি ও বাইকের গ্যারেজ দোকানের মালিক। রাত একটা নাগাদ খবর পান তাদের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দোকানে এসে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। খবর দেওয়া হয় দমকল বাহিনী ও রাজগঞ্জ থানার পুলিশকে। স্থানীয় দমকল বাহিনীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দুটি দোকান মিলে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। কি করে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটল, তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ।
ও, আমি চলে যাবো, গাড়ি গাড়ি দিয়ে দিচ্ছি। আগুন লাগছিল, কি কি ক্ষতি হয়েছে?
সব গ্যাস সিলিন্ডার ছিল, ফ্রিজ ছিল দুইটা, দোকানে মালটাল ছিল, বাসনপত্র যা ছিল সব পুড়ে শেষ, সব শেষ হয়ে গেছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকানে কমসে কম চার পাঁচ লাখ টাকার মাল তো ছিল।
লোন টোন নেওয়া ছিল?
ফ্রিজ ছিল দুইটা, লোন লোন আছে।
লোন নেওয়া।
সপ্তাহখানিক আগে এক লাখ চল্লিশ হাজার টাকা লোন নিলাম। এখন কি চালাবো কী করে বুঝতে পারতেছি না, কী করবো ওটাই ভাবতে পারতেছি না।
এখন কি করে চলবে তাহলে? কি করে চলবা? কি হলে সুবিধা হয়?
যদি মুকুব হয় ভালো হয় লোনটা, সরকারি হয়, বাজাজ ফাইন্যান্স থেকে লোন,
সরকারি সহযোগিতা আছে তো? আপনার না, তোমার নাম?
লাভ বেশি সরকার।
কী করে সম্ভবত এটা পাশেই তো মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানে হয়তো গ্যাস সিলিন্ডার লিক করে হয়তো আগুনটা লাগছিলো, এরকমই কিছু একটা হবে। আর এখন ব্যাপার হচ্ছে ও তো এই তোর গরিব, এখন একটা গরিব ছেলে কাজ এই- এই দোকান করে খাইতো, এখন ওর লোন টোন নিয়ে দোকান চালাইতো, এখন লোন লোন তো অনেক আছে, এখন লোনটা মুকুব হয় তাহলে খুবই ভালো হয়, খুব উপ- উপকৃত হয়।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওটা যদি নর্মাল নিস চার হাজার বিয়াল্লিশ।
বাইক টাইক ছিল আরও অন্য কাস্টমারের, তো বাইক টাইকগুলো খুব পুড়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষতি হয়েছে?
আনুমানিক তাও তো আপনার তিন চার লাখ টাকা তো হবেই।
দুটা দোকান মেলে।
দুটো দুই- দুইটা দোকান মিলে তো প্রায় আট দশ লাখ টাকা হয়েই যাবে।
একটা মিষ্টির দোকান, একটা গ্যারেজ।
এই একটা মিষ্টির দোকান, একটা বাইকের গ্যারেজ।
মিষ্টির দোকানে কি কি নষ্ট হয়েছে?
মিষ্টির দোকানে ফ্রিজ ফ্রিজ ছিল, আরও অনেক কিছু, দুইটা ফ্রিজ ছিল, আর অনেক কিছু ছিল।
কি নাম আছে আপনার?
আর লিটন রায়।